إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম যে আল উসুল ও সিত্তা এই কিতাব থেকে গতদিন 4 নম্বর মূলনীতি উল্লেখ করেছি, চতুর্থ, আজকে পঞ্চম এবং ষষ্ঠ দুইটা শেষ করে দেব ইনশাআল্লাহ। আল আসলুল খামিস, আমাদের লেখক শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বলছেন যে 5 নম্বর মূলনীতি, পঞ্চম মূলনীতি হচ্ছে বায়ানুল্লাহ সুবহানাহু লিআউলিয়াইল্লাহ ওয়া তাফরিকুহু বাইনাহুম ওয়া বাইনাল মুতাশাব্বিহিনা বিহিম মিন আ'দাইল্লাহ ওয়াল মুনাফিকিনা ওয়াল ফুজ্জার। এই মূলনীতি হচ্ছে আল্লাহর ওলি যারা, তাদের বর্ণনা, তাদের মাঝে আর আল্লাহর ওলির মতো যারা বেশ ধারণ করে থাকে অথচ তারা আল্লাহর শত্রু, আল্লাহর ওলি নয়, আল্লাহর শত্রু, মুনাফিক, পাপাচারী, তাদের মাঝে যে পার্থক্য করা, এই বিষয়টা এখানে আলোচনা করা হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন আল্লাহ তাআলার ওলি আছে, অন্যদিকে শয়তানের ওলি আছে, শয়তানের বন্ধু। এই দুইটার মাঝে পার্থক্য করা একান্ত জরুরি। এই জন্য শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার একটা বই লিখেছেন, সেটা হচ্ছে আল ফুরকান বাইনা আউলিয়া ইর রহমান ওয়া আউলিয়া ইশ শাইতান। যে রহমানের ওলি এবং শয়তানের ওলি, তাদের মাঝে যে পার্থক্য করবেন কিভাবে, সেই স্পষ্ট দিক নির্দেশনা ওখানে দিয়েছেন। আল্লাহর ওলি কারা? আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রেখো যে যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। আমাদের ব্যাখ্যাকার বলছেন যে এরা হচ্ছে আল্লাহর ওলি। জামাউ বাইনাল ঈমান ওয়া বাইনাত তাকওয়া বাইনাল ইলমিন নাফি' ওয়াল আমালিস সালিহ। তারা একদিকে ঈমান আনে, অন্যদিকে তাকওয়া অবলম্বন করে, সৎ উপকারী জ্ঞান অর্জন করে, সাথে সাথে সৎ আমল করে। এরা হলো আল্লাহর ওলি।
তো আল্লাহর ওলি যারা, তাদের মাঝে আর শয়তানের ওলির মাঝে অবশ্যই পার্থক্য করতে হবে। আল্লাহর ওলি তারা নয় যারা শয়তানি ভেলকিবাজি দেখায়, মানুষের দৃষ্টিতে শুধু অলৌকিক কাজ করে কারামতের নামে, অথচ শরীয়ত মানে না। এরা আল্লাহর ওলি নয়, এরা শয়তানের ওলি। এরা জিনদের ব্যবহার করে কাজ করে। যেটা আমাদের সমাজে দেখতেই পান যে ওলি আউলিয়া মানে কারা? যারা অলৌকিক কোনো ঘটনা ঘটাইছে এরা ওলি। অথচ কোরআন এবং হাদিসে এর কোনো ভিত্তিই নাই যে ওলি হতে গেলে কারামত হওয়া শর্ত, এর কোনো ভিত্তি নাই। বরং ওলি হতে গেলে ঈমান এবং সৎ আমল করা শর্ত। একজন সাধারণ মানুষ ঈমান এনেছে এবং সৎ আমল করে, এরাই আল্লাহর ওলি। আমাদের লেখক মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বলছেন, ওয়ায়াকফি ফি হাযা আয়াতুন ফি আলি ইমরান। এই বিষয়ের জন্য সূরা আল ইমরানের একটা আয়াতে যথেষ্ট। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে হে নবী, আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, এ দাবি করছো, তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। মানে আল্লাহকে ভালোবাসার প্রমাণ হচ্ছে রসুলের অনুসরণ করা। তার মানে বোঝা যাচ্ছে যে রসুলের অনুসরণ করে না সে আল্লাহকে ভালোবাসে না, সে আল্লাহ তাকে ভালোবাসেন না, সে আল্লাহর ওলি নয়। সূরা মাইয়াদাতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, হে ঈমানদারগণ, তোমাদের কেউ যদি দিন থেকে ফিরে যায়, মুরতাদ হয়ে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম, তাহলে আল্লাহ তাআলা এমন এক জাতিকে নিয়ে আসবেন যে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে এবং তারাও আল্লাহকে ভালোবাসবেন। আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি নরম সদয় হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, এবং কাফেরদের ওপর অত্যন্ত কঠোর হবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আর কোনো নিন্দুকের নিন্দাকে সে পরোয়া করবে না তারা। এরা হচ্ছে আল্লাহর ওলির বিশেষ গুণ, যে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবেন। তারা কি কাজ করবে? মুমিনদের প্রতি সদয়, কাফেরদের প্রতি কঠোর, আল্লাহর রাস্তায় লড়াই করবে। তার মানে এগুলো গুণ যাদের মধ্যে থাকবে না তারা আসলে আল্লাহর ওলি নয়। তারপরে সূরা ইউনুসের আয়াত আমরা তো উল্লেখ করলাম যে ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। তারপরে আমাদের লেখক শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব বলছেন, সুম্মা সারাল আমরু ইনদা আকসারি মান ইয়াদ্দাইল ইলম, তারপরে যারা অধিকাংশই জ্ঞানের দাবি করে, জ্ঞানী হওয়া, তাদের কাছে এমন বিষয়টা হয়ে গেছে, ওয়ান্নাহু মিন হুদাতিল খালকি ওয়া হুফাজিশ শার'a, তারা সৃষ্টিকে হেদায়েত দান করা এবং শরীয়তে হেফাজতের দাবি করে।
তাদের কাছে বিষয়টা এমন হয়েছে যে আন্না আউলিয়া আল্লাহ লা বুদ্দা ফীহিম মিন তারকি ইত্তিবাইর রাসূল, যে আল্লাহর ওলি হতে গেলে অবশ্যই রসুলের আনুগত্য বাদ দিতে হবে। মানে ওলি হতে গেলে তারা মনে করে রসুলের আনুগত্য করা যাবে না। তারা মনে করে যে ওমান তাবিআহুম ফালাইসা মিনহুম, যে রসুলদের অনুসরণ করে তারা আল্লাহর ওলি নয়। তাদের প্রধান হচ্ছে ইবনু আরবি। সে মনে করত যে রসুলগণ জ্ঞান নাই আল্লাহর মাধ্যমে, আল্লাহর কাছ থেকে ফেরেশতার মাধ্যমে, আর তারা ইবনু আরবি সহ যারা আল্লাহর ওলি তারা নাকি জ্ঞান নাই সরাসরি আল্লাহর সাথে মুবাশারা, নাসালাল্লাহু আলাইহি। মানে রসুলদের চেয়েও তারা কি উপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান নিচ্ছেন জিবরাইলের মাধ্যমে আলাইহিস সালাতু ওয়াসসালাম, মানে একটা মাধ্যম আছে ওয়াসিতা। আর ইবনু আরবি আল্লাহর কাছ থেকে জ্ঞান নাই কোনো মাধ্যম ছাড়াই সরাসরি, নাসালাল্লাহু আলাইহি। তাহলে সে কেন রসুলকে মানবে? সে তো রসুলের উপরে, সাল্লাল্লাহু আলাইহি। এই কাফের ইবনু আরবি মোরতাদ, যাদেরকে এই উম্মতের মুজতাহিদ আলেমগণ কাফের বলে উল্লেখ করেছেন, তাদেরই অনুসারী হচ্ছে এই যে যারা পীরে ওলিয়া আউলিয়াতে বিশ্বাস করে আমাদের সমাজে সুফিবাদে, এ মোরতাদের অনুসারী, এরা মুসলিম নয়। যারা এই আকীদাতে বিশ্বাস করে যে ওলি হতে গেলে রসুলের অনুসরণ বাদ দিতে হবে। আবার আমাদের সমাজে প্রচলিত আছে ওলি মানে আমাদের তরিকা আলাদা, একটা শরীয়ত, মারিফত, হাকিকত, কি কি বলে না। শরীয়ত আপনি যদি মানেন তাহলে সে কিন্তু ওলি হতে পারবে না। এটা কার কথা? ওই সেই মোরতাদ ইবনু আরবির কথা। ও বলতো যে শরীয়ত যারা মানে তারা বাইরে বাইরে জানে, আর বাতেনিক যে জ্ঞান, হাকিকত, প্রকৃত জ্ঞান আছে কার? ওদের কাছে নাকি, নাসালাল্লাহু আলাইহি। এই আকীদা যারা বিশ্বাস করে যে শরীয়ত, মারিফত, হাকিকত চারটা পদ্ধতি, এরা মোরতাদ, এরা মুসলিম নয়। বরং ইসলামের রাস্তা হচ্ছে একটাই, ও আন্না হাযা সিরাতি, আল্লাহ বলছেন একটাই রাস্তা, ব্যতিক্রম কোনো রাস্তা নাই। তারপর আরেকটা মাসালা উসুল সংক্ষেপে বলে শেষ করে দিই। আল আসলু সাদেস, ষষ্ঠ মূলনীতি হচ্ছে রদ্দু শুবহা আল্লাতী ওয়াদাআহা শাইতান ফি তারকিল কুরআনি ওয়াস সুন্নাহ, সেই সংশয় দূর করা, সেই সংশয়ের খণ্ডন যেটা শয়তান স্থাপন করেছে সংশয় কোরআন এবং সুন্নাহ বাদ দেওয়ার জন্যে। ওয়াত্তিবাইল আরাই ওয়াল আহওয়াইল মুতাফাররিকা আল মুখতালিফা, বিভিন্ন ধরনের মত এবং খেয়াল খুশির অনুসরণ করানোর জন্যে এবং কোরআন হাদিস বর্জন করার জন্য যে সংশয় তৈরি করেছে মানুষের অন্তরে শয়তান, সেটা হচ্ছে কি, আন্নাল কোরআন ওয়াস সুন্নাহ লা ইয়ারিফুহুমা ইল্লাল মুজতাহিদুল মুতলাক। এই কোরআন এবং সুন্নাহ মুজতাহিদ আলেম ছাড়া কেউ বুঝতে পারবে না। আরে তুমি কোরআন বোঝো, যখনই বলবেন যে মাযহাবিদেরকে যে কোরআন হাদিসে এটা আছে, হ্যাঁ তুমি কোরআন বোঝো, আমাদের ইমামরা যেটা বুঝেছে ওটাই তো, মানে যে মুজতাহিদ আলেম ছাড়া কোরআন বুঝবে না, এটা কে তৈরি করেছে? শয়তান।
ওয়াল মুজতাহিদ হুয়াল মাউসুফু বিকাযা ওয়া কাযা আওসাফান লাআল্লাহা লা তুজাদ তাম্মাতান ফি আবি বকর ওয়া উমর। আর তারা মুজতাহিদের জন্য এমন এমন বৈশিষ্ট্য দেয় যে মুজতাহিদ হতে হলে এই হতে হবে, সেই হতে হবে, এই সেই, এমন বৈশিষ্ট্য দেয় সেটা মনে হয় পরিপূর্ণভাবে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যেও নাই। মানে তাদের এই শর্তে আবু বকর এবং ওমরও কি মুজতাহিদ হতে পারেনি, নাসাল্লাহু আফিয়া। এইরকম তারা শর্ত লাগায়। এর ব্যাখ্যায় আমাদের ব্যাখ্যাকার শেখ সালেহ আল ফাউজান বলছেন যে যারা এই কথা বলে যে কোরআন এবং হাদিস মুজতাহিদ আলেম ছাড়া তো কেউ বুঝবে না, তাদেরকে বলা হবে আল কোরআন ফিহি আশিয়া ওয়াদিহা ইয়ারিফুহাল আম্মি ওয়া ইয়ারিফুহাল মুতাআল্লিম। কোরআনে এমন কিছু আছে, এক শ্রেণীর এক ধরনের জ্ঞান আছে যেটা একবারে স্পষ্ট, এটা সাধারণ মানুষও বুঝে, ছাত্ররাও বুঝে, সবাই বুঝে। যেমন ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমাদের লেখক ব্যাখ্যাগার উদাহরণ দিচ্ছেন, যেমন আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না, এটা তাকুমু বিহাল হুজ্জাতু আলাল খালক, এই ধরনের জ্ঞানের মাধ্যমে তাদের উপর দলিল কায়েম হবে। ও ফিহি আশিয়া লা ইয়ারিফুহা ইল্লাল উলামা, আর এমন কিছু জ্ঞান আছে যেগুলো আলেম ছাড়া কেউ জানতে পারে না, এগুলো একটু ভিতরের জ্ঞান, ডিপ সূক্ষ্ম জ্ঞান। ওয়াফিহি আশিয়া লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আর এমন কিছু জ্ঞান আছে যেগুলো আল্লাহ ছাড়া আর কেউ জানে না, যেটা কোরআনে সূরা আলে ইমরানে আল্লাহ বলে দিয়েছেন। নাম ইউজাদু ফিল কোরআনি ওয়াস সুন্নাহ উমুরুন লা ইয়ারিফুহা ইল্লাল মুজতাহিদুল মুতলাক। তিনি বলছেন হ্যাঁ, কিছু কিছু সামান্য কিছু জ্ঞান আছে, কিছু কিছু বিষয় আছে যেগুলো মুজতাহিদ ছাড়া কেউ বের করতে পারবে না। লাকিন তুজাদু আশিয়া কাসীরা ইয়ারিফুল আওয়াম ওয়া ইয়ারিফুহাল মুতাআল্লিম, কিন্তু এমন বহু জ্ঞান আছে যেগুলো সাধারণ মানুষ আর ছাত্র সবাই বুঝে, আর এর মাধ্যমে দলিল কায়েম হবে। তো যেগুলো সাধারণ মানুষ বুঝে সেগুলো তারা বুঝবে, আর যেগুলো আলেম ছাড়া কেউ বুঝে না সেগুলো আলেমদের কাছ থেকে জেনে নিবে। এইভাবেই শরীয়ত মানবে। আল্লাহু আ'লাম। ওমান তালাবাল হুদা মিনহুমা ফাহুয়া ইম্মা জিন্দিক ওয়া ইম্মা মাজনুন। আমাদের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব বলছেন, যে ব্যক্তি, ওরা মনে করে যারা শয়তানের এই সংশয়ে পড়েছে, এরা মনে করে যে ব্যক্তি কোরআন এবং সুন্নাহ থেকে জ্ঞান অর্জন করবে সে হয় জিন্দিক অথবা পাগল। লিয়াজলি সুউবাতি ফাহমিহা, কারণ তো কোরআন হাদিস বোঝা অনেক কঠিন, ওদের কাছে অনেক কঠিন। ফাসুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমাদের লেখক বলছেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে। কাম বায়্যানা আল্লাহু সুবহানাহু শারআন ওয়া কাদারান খালকান ওয়া আমরান ফি রাদ্দি হাযিহি শুবহাতিল মালউনা মিন উজুহিন শাত্তা, যে আল্লাহ তাআলা তিনি শরীয়তগতভাবে সৃষ্টিগতভাবে এই অভিশপ্ত সংশয় দূর করাতে বিভিন্ন দিক থেকে কতই না বর্ণনা করেছেন।
বহু বর্ণনা আল্লাহ তাআলা করেছেন পবিত্র কোরআনে, যেটাতে স্পষ্টভাবে প্রমাণ হয় যে কোরআন এবং সুন্নাহ ওই যে কিছু কিছু জ্ঞান যেটা সাধারণ মানুষও বুঝে, এটার জন্যে পবিত্র কোরআন এবং সুন্নাহ বোঝার জন্য সব সময় মুজতাহিদ আলেমের ওপর আপনি ছেড়ে দিবেন, দিয়ে মানুষকে সংশয় রাখবেন, এটা হতে পারে না। এই ছিল আমাদের আল উসুল ও সিত্তা কিতাবের কিছু কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।